মিশর বিশেষজ্ঞ নিকোলাস রিভস সত্যি রানি নেফারতিতির কবর আবিষ্কার করলে সেটা হবে প্রত্নতত্ত্বের জগতে এক বিস্ময়কর ঘটনা। এরই মধ্যে কিছু চমকপ্রদ আবিষ্কারের খবর পাওয়া গেছে। বিস্ময়ের অপেক্ষা। প্রাচীন মিশরের সবচেয়ে জনপ্রিয় ও রহস্যময় রাজা তুতেনখামেনের বিশ্ববিখ্যাত সমাধির মধ্যে সম্ভবত আরও একটা বিস্ময় অপেক্ষা করছে। ব্রিটিশ মিশর বিশেষজ্ঞ নিকোলাস রিভস কেবি ৬২ নামের একটি ঘর পরীক্ষা করে প্রায় নিশ্চিত যে তার মধ্যে রানি নেফারতিতির কবর রয়েছে। প্রাচীন মিশরীয় ভাষায় নেফারতিতি নামের অর্থ সুন্দরী এসে গেছে। তিনি রাজা তুতেনখামেন বা টুট এর সৎ মা ছিলেন। তবে এতকাল তার সমাধি সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি। ১৯১২ সালে জার্মান প্রত্নতাত্ত্বিক লুডভিশ বরশার্ট মিশরে নেফারতিতির আবক্ষ মূর্তি আবিষ্কার করেন। বিশ্ববিখ্যাত সেই মূর্তি ২০০৯ সাল থেকে বার্লিনের একটি মিউজিয়ামে প্রদর্শিত হচ্ছে। গত ২৯শে সেপ্টেম্বর মিশরের প্রাচীন সভ্যতা ও তার নিদর্শনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মামদুহ আল দামাতি রিভস এর সঙ্গে লুক্সর এর প্রায় ৩৩০০ বছর পুরানো ফারাও সমাধিক্ষেত্র পরিদর্শন করেন। মন্ত্রীও মনে করেন প্রাচীরের পেছনে কোনো রানীর সমাধি থাকা সম্ভব, তবে সেটা নেফারতিতির কিনা সে বিষয়ে তার মনে সংশয় রয়েছে। ১৯২২ সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার কেবিও ৬২ নামের সমাধি আবিষ্কার করেন। প্রায় অক্ষত ছিল সেই সমাধি। ফলে ১৯ বছর বয়স্ক শিশু ফারাও বা বালক রাজা তুতেনখামেন বিশ্ববিখ্যাত হয়ে পড়েন। গোটা মিশরের এটাই সবচেয়ে জনপ্রিয় সমাধি। তুতেনখামেনের সমাধিক্ষেত্রের পেছনে সত্যি তার সৎ মা নেফারতিতির সমাধি আছে কিনা তা এখনও অনুমানের বিষয়। তবে বার্লিনের মিশরীয় মিউজিয়ামের উপপ্রধান অলিভিয়া স্বর্ণ মনে করেন নিকোলাস রিভস অত্যন্ত পণ্ডিত মানুষ, যিনি তথ্যের ভিত্তিতেই কাজ করেন। নেফারতিতি ঠিক কবে মারা গিয়েছিলেন তা কেউ জানে না। তবে তার মৃতদেহ মমি করে আমাপয় রাজকীয় সমাধিক্ষেত্রে নিয়ে আসা হয়েছিল, এটা ধরে নেওয়া হয়। প্রাথমিক পরীক্ষার পর রিভসও এমন ইঙ্গিত খুঁজে পেয়েছেন। রাডার ও ইনফ্রারেড পরীক্ষার মাধ্যমে অদূর ভবিষ্যতেই সত্য উন্মোচন হবে বলে আশা করা যাচ্ছে। আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।